কাপ্তাই হ্রদ বাংলাদেশের বৃহত্তম মানবসৃষ্ট হ্রদ। এটি চট্টগ্রাম বিভাগের rangamati জেলার অন্তর্গত কাপ্তাই উপজেলায় অবস্থিত। কর্ণফুলী জলবিদ্যুৎ প্রকল্প অংশ হিসেবে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে হ্রদটি তৈরি করা হয়েছিল। আজকে আমরা কাপ্তাই হ্রদটির ইতিহাস ও কাপ্তাই হ্রদ খুলে দেওয়ার ফলে বাংলাদেশের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে তা আপনাদের কাছে উন্মোচন করব। পাকিস্তান সরকার উনিশশো ছাপ্পান্ন সালে আমেরিকান অর্থায়নে কাপ্তাই বাঁধ নির্মাণ শুরু করে। উনিশশো বাষট্টি সালে এর নির্মাণ শেষ হয়। ইন্টারন্যাশনাল ইঞ্জিনিয়ারিং কোম্পানি এবং ইউটা ইন্টারন্যাশনাল ইনকর্পোরেট ছয়শো সত্তর দশমিক ছয় মিটার বা বাইশশো ফুট দীর্ঘ ও চুয়ান্ন দশমিক সাত মিটার বা একশো উনআশি ফুট উচ্চতায় এ বাঁধটি নির্মাণ করে। এ বাঁধের পাশে ষোলোটি জলকপাট সংযুক্ত সাতশো পঁয়তাল্লিশ ফুট বা দুশো সাতাশ মিটার দীর্ঘ একটি পানি নির্গমন পথ বা স্পয়েল রাখা হয়েছে। এ স্পয়েল প্রতি সেকেন্ডে পাঁচ লাখ পঁচিশ হাজার কিউসেক ফিট পানি নির্গমন করতে পারে। এ প্রকল্পের জন্য তখন প্রায় পঁচিশ কোটি চল্লিশ লাখ টাকা বাজেট নির্ধারণ করা হলেও পরে তা আটচল্লিশ কোটি টাকা ছাড়িয়ে যায়। রোববার পঁচিশে আগস্ট আজ সকাল আটটা দশ মিনিটে জলকপাটগুলো খুলে দেওয়া হয়। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, কাপ্তাই হ্রদের পানি একশো আট এম এস এল হওয়ায় সকালে বাঁধের ষোলোটি জলকপাটে ছয় ইঞ্চি করে উঠিয়ে পানি ছাড়া হয়েছে। এতে কর্ণফুলী নদীতে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি নিষ্কাশন হবে। তিনি আরও জানান, বর্তমানে হ্রদের পানি প্রবাহ ও বৃষ্টিপাতের নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। পানির লেভেল অস্বাভাবিকভাবে বাড়লে গেটের পানির পরিমাণও পর্যায়ক্রমে বাড়ানো হবে। গত কয়েকদিনে ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে rangamati কাপ্তাই হ্রদের পানি বেড়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা বা বিপদসীমার কাছাকাছি পৌঁছায়। এতে হ্রদ সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এ সময় যদি বাঁধের পানি ছাড়ার ব্যবস্থা করা না হতো তবে হ্রদ সংলগ্ন অনেক ঘরবাড়ি ক্ষতির সম্মুখীন হতো। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিও শেষে একটি কথাই বলতে চাই আপনাদের কাছে, আমাদের দেশের মানুষেরা আজকে অনেক বিপদে আছে। বন্যায় কবলিত মানুষদের জন্য একটু দোয়া করবেন এবং তাদের পাশে সহায়তার হাত বাড়াবেন। ধন্যবাদ।